22 দফা দাবিতে ব্রিটিশ আমেরিকান টোবাকোর শ্রমিকদের বিক্ষোভ। প্রকাশ করেছেন Dhaka post. British American tobacco বাংলাদেশের বিএটিবি বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছেন শ্রমিকরা। 22 দফা দাবিতে গত বুধবার 23শে এপ্রিল থেকে বিএটি লিফ ফ্যাক্টরির শতাধিক শ্রমিক বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছেন। টানা 4 দিন ধরে কুষ্টিয়া শহরের চৌড়হাস এলাকায় কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে অবস্থিত লিফ ফ্যাক্টরির গেটের সামনে তারা এই কর্মসূচি পালন করছেন। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ফ্যাক্টরির গেটে অবস্থান কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন। শ্রমিকরা বলেন, আমরা বিএটিবির মৌসুমি শ্রমিক। আমরা 22 দফা দাবি আদায় অনেক আগে থেকে আন্দোলন করে আসছি। আমাদের বারবার আশ্বাস দেওয়া হলেও দাবি মানা হয় না। আমাদের দাবির প্রেক্ষিতে 17ই এপ্রিল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আইনগত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। কিন্তু সময় পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ নেয়নি প্রতিষ্ঠানটি। আমাদের দাবি মানা না হলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আন্দোলনকারী মৌসুমি শ্রমিক শামীমুল আলিম বলেন, ব্রিটিশ আমেরিকান টোবাকোর কুষ্টিয়া চৌড়হাস লিফ ফ্যাক্টরি অফিসের কর্মকর্তারা কোনো আইন মানেন না। তারা শ্রম আইন মানেন না। নিজেদের মনমতো ফ্যাক্টরির কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। শ্রমিকদের ঠকিয়ে তারা বহাল তবিয়তে রয়েছেন। আমরা 2012 সাল থেকে বিভিন্ন দাবি জানিয়ে আসছি। আমরা যৌক্তিকভাবে 22 দফা দাবি জানিয়ে আসলেও ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির কর্মকর্তারা নানা তালবাহানা করে আমাদের কোনো দাবি মানেননি। আমরা চরমভাবে বঞ্চিত। আন্দোলনকারী শ্রমিকরা বলেন, আমরা 2012 সাল থেকে দাবি জানিয়ে আসছি। তারপরও দাবি আদায় না হওয়ায় আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। বিক্ষোভ। অবস্থান কর্মসূচি পালন করা শ্রমিকদের হাতে দাবি সম্বলিত ব্যানারসহ বিভিন্ন ধরনের ফেস্টুন, প্ল্যাকার্ড ছিল। ব্যানার ও ফেস্টুন নিয়ে তারা কারখানার প্রধান ফটক ও আশপাশের এলাকা প্রদক্ষিণ করেন। তারা "শ্রম দিলাম, টাকা কই, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত" ইত্যাদি স্লোগান দেন। বিষয়ে কথা বলার জন্য ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের চৌড়হাস লিফ ফ্যাক্টরির প্ল্যান্ট ম্যানেজার মুকিত চৌধুরীর মুঠোফোনে একাধিকবার কল করলেও তিনি রিসিভ করেননি। ফ্যাক্টরিতে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। কুষ্টিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন বলেন, শ্রমিকরা বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি।